ব্যাংকে আমানত কমেছে ঢাকা সহ ছয়টি বিভাগে, বেড়েছে রাজশাহী এবং চট্টগ্রামে। আওয়ামী লীগ সরকারের পতনের পর টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ধার দেয়া বন্ধ রেখেছিল বাংলাদেশ ব্যাংক। এর ফলে প্রচলিত ইসলামী ধারার কয়েকটি ব্যাংকের আমানতকারীদের মধ্যে চাহিদা মতো টাকা না পাওয়ার আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর প্রভাবে জুলাই থেকে সেপ্টেম্বর 3 মাসে দেশের ব্যাংক খাতে আমানত কিছুটা কমে হয়েছে 18,25,338 কোটি টাকা, যা এপ্রিল থেকে জুন প্রান্তিক শেষে ছিল 18,38,837 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। এতে দেখা যায়, জুলাই থেকে সেপ্টেম্বরে ঢাকা সহ ছয় বিভাগে আমানত কমলেও রাজশাহী ও চট্টগ্রাম বিভাগে তা বেড়েছে। সার্বিকভাবে এই প্রান্তিকে আমানত কমেছে 13,499 কোটি টাকা। এর আগে টানা 4 প্রান্তিকে ব্যাংক খাতে আমানত বেড়েছিল। এর মধ্যে চলতি বছরের এপ্রিল থেকে জুনে আমানতে প্রবৃদ্ধির হার ছিল 4.34%, যা জানুয়ারি থেকে মার্চে ছিল 0.75%। সেপ্টেম্বরের শেষে ঢাকা বিভাগের আমানত কমে হয় 11,13,099 কোটি টাকা, যা আগের প্রান্তিকে ছিল 11,25,696 কোটি টাকা। অর্থাৎ এ বিভাগেই আমানত কমেছে 12,597 কোটি টাকা। দেশের অর্থনৈতিক কার্যক্রম মূলত ঢাকা কেন্দ্রিক। এমন বাস্তবতায় ঢাকা বিভাগের আমানত বেশি হবে সেটাকেই স্বাভাবিক বলে মনে করেন বিশ্লেষকরা। কিন্তু ব্যবধানটা আকাশ পাতাল হওয়া কাম্য নয় বলেও মনে করেন তারা। Ridita Rahman, Khela TV.